क्यों बीजेपी का बाहर से आदमी आके आप गड़बड़ करके भाग गया? कोई भेद आपको देना पड़ेगा।
সামশেরগঞ্জ, ধুলিয়ান ইত্যাদি এই সমস্ত জায়গাতে প্রচুর অস্ত্রশস্ত্র লোকের কাছে আছে এবং সেগুলো কোথা থেকে আসছে, কেন আসছে, কোন টাকায় আসছে,
সমস্ত দিকটাই আমরা খতিয়ে দেখছি। সমস্ত দিক এখনো পর্যন্ত নয়।
বাংলাদেশের কোনো প্রাথমিকভাবে যোগাযোগ বাংলাদেশ।
ওয়াকফ আইন নিয়ে বিতর্কের জল গড়িয়েছে সুপ্রিম কোর্টে। কেন্দ্রের কাছে বেশ কিছু প্রশ্নের উত্তর চেয়েছে শীর্ষ আদালত। ৫ই মে আদালতে শুনানি, সেদিকেই তাকিয়ে দেশের সংখ্যালঘুরা। ওয়াকফ আইনের বিরোধিতায় প্রতিবাদ, বিক্ষোভ থেকে হিংসার ফুলকি, অশান্ত মুর্শিদাবাদ। শিরোনামে সামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতি। হিংসার ক্ষত সরিয়ে ক্রমশ সুস্থ হচ্ছে মুর্শিদাবাদ, চেনা ছন্দে ফিরছে। কিন্তু এই অশান্তির নেপথ্যে কারা? বহিরাগতের হাত? কোনো জঙ্গি গোষ্ঠীর চক্রান্ত? হিংসার প্রাথমিক রিপোর্ট আদালতে জমা দিয়েছে রাজ্য। কি রয়েছে সেই রিপোর্টে?
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর ভি-গার্ড। V-Guard AC stabilisers.
৮ই এপ্রিল মুর্শিদাবাদের জঙ্গিপুর সহ বিভিন্ন থানা এলাকায় প্রতিবাদ মিছিল শুরু হয়। ৮ই এপ্রিল দুপুর ২টো রঘুনাথগঞ্জে পিডব্লিউডির মাঠে ৮ থেকে ১০ হাজার মানুষের জমায়েত হয়। ৪ থেকে ৫ হাজার মানুষ উমরপুরে জাতীয় সড়ক অবরোধ করে। রঘুনাথগঞ্জের আইসি, এসডিপিও জঙ্গিপুরের রাস্তা ফাঁকা করার কাজ করতে থাকেন। বিকেল ৪:৩০ পুলিশকে আক্রমণ করে জনতা। লাঠি, হাঁসুয়া, লোহার রড নিয়ে তেড়ে যায়।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের ১ নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
রিপোর্টে পুলিশ জানিয়েছে, সেদিন পুলিশকে মেরে ফেলতেই হামলা করা হয়। জঙ্গিপুর এসডিপিওর পিস্তল ছিনিয়ে নেওয়া হয়। সেই আগ্নেয়াস্ত্রে ১০ রাউন্ড গুলি ছিল। এমনকি জঙ্গিপুর এসডিপিওর সরকারি গাড়িতেও ভাঙচুর চালানো হয়েছিল। উমরপুরের পুলিশের পেট্রোলিং গাড়ি সহ বেসরকারি সম্পত্তি ভাঙচুর করা হয়। রাত ৮:৩০ নাগাদ উমরপুর রঘুনাথগঞ্জ এলাকায় সরকারি সম্পত্তিতে অবাধে ভাঙচুর চলে। মুর্শিদাবাদের হিংসার ঘটনার নেপথ্যে কে, কেন গুলি চলল, দায় কার, বিএসএফ নাকি গোয়েন্দার ব্যর্থতা? উত্তর খুঁজতে তৈরি হয়েছে সিট।
আমি কিন্তু খুঁজে বের করব।
বর্ডার এরিয়ায় বিএসএফ কাকে কাকে হাত করেছে এবং কিছু বাচ্চা ছেলেকে 5,000 6,000 টাকার বিনিময়ে ইট ছুড়িয়েছে, এটাও কিন্তু আমি খুঁজে বের করব।